এই মুহূর্তে বগুড়াতে প্রচণ্ড ঝড় বৃষ্টির হয়নি এখনও, তবে বাতাস প্রচণ্ড, এতটাই বাতাস যে আমরা ঠিকঠাকভাবে দাঁড়িয়ে থাকতে পারছি না ছাদে। আর কাপড় চোপড়ও ছিল, সেগুলো তুলতে তুলতে আমাদের অবস্থা খারাপ। আর এই তো ছাদের পরিবেশটা একটু দেখিয়ে নিচ্ছি সবাইকে। প্রচুর মেঘ ধরেছে আর বগুড়াতে খুবই আসলে গরম পড়েছিল কয়েকদিন, বৃষ্টির খুবই দরকার ছিল। তো অনেক জায়গায় তো গতকালকে বৃষ্টিও হয়েছে। তো আজকে আলহামদুলিল্লাহ আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া দেয় যে বৃষ্টি হওয়া লাগে না, একটু বাতাসেই কিন্তু একদম সব কিছু ঠান্ডা হয়ে গেছে। অনেক অনেক ভালো লাগতেছে, কারণ আমার কাছে বেশি ভালো লাগতেছে এই জন্য যে আমরা হচ্ছে ফার্স্ট ফ্লোরে থাকি, আমাদের গরমটা একটু বেশি। তো যাই হোক, এই তো দেখেন আকাশের অবস্থা, ক্যামেরাতে তাও অতটা বোঝা যাচ্ছে না যে কি পরিমাণ অন্ধকার হয়েছে। আর এই যে আকাশের অবস্থা, মেঘ সব উড়ে উড়ে যাচ্ছে, আবার এই পাশেও মেঘ, মানে খুবই ভালো লাগতেছে। এখন একটু একটু বৃষ্টি নামছে। তোমার আন্টির কি ইয়া পাইছো, চাবি পাইছো? পাইছো চাবি দিয়েছো? আসো, এখন একটু একটু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি নামুক, আমাদের তো অনেক ভালো লাগতেছে। একটু সবাই কমেন্ট করবেন যে কোথায় কোথায় বৃষ্টি এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে। তো বগুড়ার কথা তো আমি বলেই দিলাম, মনে হচ্ছে ছাদেই থাকি, আর কোথাও যাওয়ার দরকার নাই। আমরা তো শুয়েছিলাম, লাফ দিয়ে মানে এত শো শো বাতাস শব্দ শুনে আমরা মানে যে ঘরের চারজন মানুষ একদম লাফায় ছাদে চলে এসেছি। কারণ ছাদে ছিল জামা কাপড়, তারপরে হচ্ছে ইয়া দিছিলাম আমি, কি বলে কালো জিরা শুকিয়ে দেওয়া হয়েছিল, জিরা শুকিয়ে দেওয়া হয়েছিল, সব তো অর্ধেক উড়েই গেছে। এই তো অবস্থা। এই তো বৃষ্টি হচ্ছে একটু একটু করে বৃষ্টি। আও চলো চলো চলো, কাপড় চোপড় সব একদম উড়ে যাচ্ছে, জান্নাতি তো একদম বসে পড়ছে। আসো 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 আসো, যাই। ও যাইতে ইচ্ছা করতেছে না, এরকম একটা অবস্থা আর কি। এটা হচ্ছে আমাদের ছাদের গেট। এই ছাদের এই যে এই পোর্শনটা পর্যন্ত মোটামুটি ঠান্ডা, আর যখনই আমি এই দিকে যাচ্ছি তখনই কিন্তু একদম গরম, মনে হচ্ছে যে আগুনের কুণ্ডলি এখান থেকে বের হচ্ছে আর কি, এরকম একটা অবস্থা। আবারও প্রচণ্ড বাতাস শুরু হয়ে গেছে, মানে আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, বাতাস এসেই একদম ঠান্ডা হয়ে গেছে আর কি। ওরে বাপ রে বাপ, ধরো ধরো ভালো করে ধরো। এই তো বৃষ্টি আসতেছে, যাক আলহামদুলিল্লাহ রাতের বেলা একটু ভালো করে ঘুমানো যাবে এই আর কি। অনেকদিন হলো এই বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম, অবশেষে সেই বৃষ্টি, ঝড় বৃষ্টি সবই চলে আসছে।
আসলে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বেশি দিন কষ্টে রাখতে চায় না। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু সুন্দর লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। এখন ঘরে যাই, চলো চলো চলো, যাইতেও ইচ্ছা করতেছে না, কারণ ঘরে গেলে তো এখনও একটু ঘরের ভিতর গরম আছে, আর বাইরে তো একটু এই যে ঠান্ডা ঠান্ডা ছাদে। চলো জানাতে চলো, খোদা হাফেজ। কি অবস্থা বৃষ্টিতে, হ্যাঁ ঘরের ভিতরে কিন্তু এখনও গরম আছে। এটা হচ্ছে বারান্দা, বারান্দাতে তো এই যে বৃষ্টির পানি ছিটে ছিটে আসতেছে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একদম প্রচণ্ড বৃষ্টি, একদম মন প্রাণটা একদম শান্তি হয়ে যাচ্ছে, বিশেষ করে আমাদের আর কি। তো মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু পাঁচটাই বাজেনি, এরকম একটা অবস্থা। যাই হোক মাশাআল্লাহ, অনেক আল্লাহর কাছে বলেছি যে আল্লাহ আমাদের একটু রক্ষা করো, এই গরমের মধ্যে আর থাকতে পারতেছি না। ঘরের ভিতরে গরম একটু কমবে কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে, তাই না দামান আব্বু? কমবে, একটু কমবে। আর এই তো একদম মনে হচ্ছে রাত হয়ে গেছে। লাইটটা দেই, হ্যাঁ কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গিয়েছে। যাই হোক বৃষ্টি হচ্ছে, রান্নাঘর দিয়েও তো মোটামুটি এই তো জানলাগুলো খুলে দিই, তাহলে ঠান্ডাগুলো সব ঘরের ভিতরে চলে আসবে। বৃষ্টি, প্রচণ্ড বাতাসের সাথে বৃষ্টি। মুহূর্তের মধ্যে এত বাতাস, আল্লাহর কি রহমত না, মুহূর্তের মধ্যেই কি সুন্দর ঝড় এবং সাথে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে একদম।